শ্রাবণী মেলার আগেই তারকেশ্বর স্টেশন পরিদর্শনে এলেন ডিআরএম সঞ্জীব কুমার। বর্তমানে তারকেশ্বর স্টেশন চত্বরে বিভিন্ন এলাকা জুড়ে চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ, যার মাধ্যমে আগামী দিনে তারকেশ্বর স্টেশন আধুনিক ঝাঁ চকচকে স্টেশনের রূপ নেবে। একই সাথে আর মাত্র কয়েকদিন পরেই শৈবতীর্থ তারকেশ্বরে শুরু হবে ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা। মেলাকে কেন্দ্র করে বহু বছর ধরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় শৈবতীর্থ তারকেশ্বরে। ট্রেন, বাস, লরি, বিভিন্ন যানবাহনে ভক্তরা তারকেশ্বরে এসে উপস্থিত হয়। তবে আগত পুণ্যার্থীদের বেশি সংখ্যক মানুষই ট্রেনে সফর করে তারকেশ্বরে আসে এবং পুজো দিয়ে ফিরে যায়। মেলা উপলক্ষে যাত্রীদের সুবিধার্থে রেলওয়ের তরফে প্রতি বছরই নেওয়া হয় বিশেষ কিছু ব্যবস্থা। এবছরও শ্রাবণী মেলা শুরুর একেবারে প্রাক মুহূর্তে আজ তারকেশ্বর স্টেশন পরিদর্শনে এলেন ডিআরএম সঞ্জীব কুমার। এদিন তিনি রেলের অন্যান্য আধিকারিক এবং স্টেশন মাস্টারকে সাথে নিয়ে সমস্ত প্ল্যাটফর্ম ও স্টেশন চত্বরের বিভিন্ন জায়গা পরিদর্শন করেন। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে এবছরের শ্রাবণী মেলা উপলক্ষে রেলওয়ের তরফ থেকে নেওয়া হয়েছে বেশ কয়েকটি সিদ্ধান্ত। সেগুলি হলো মেলার দিনগুলিতে যাত্রীদের স্টেশনে প্রবেশ ও প্রস্থান পথে জোরদার নিরাপত্তা ব্যবস্থা, মেলার দিনগুলিতে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, যাত্রী সুরক্ষায় অতিরিক্ত ট্রেনের সংখ্যা বাড়ানো হবে বলে জানা যায়। এদিন স্টেশন চত্বর পরিদর্শন করার পর ডিআরএম সঞ্জীব কুমার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
व्यवस्था ज़्यादा से ज़्यादा लोगों को यहाँ पे होल्ड किया जाए, पैसेंजर को कंफर्टेबली निकाला जाए, कंफर्टेबली ट्रेन में चलाया जाए, नंबर ऑफ ट्रेन का भी बढ़ाया जाए, यही सब देखने हम लोग आए थे। देख ही रहे हो, बहुत जगह आप देख रहे हैं काम चल रहा है, नया वाटर कूलर बन रहा है, नया यूरिनल बन रहा है, नया ब्रिज बन रहा है, ठीक है। तो ये सारा काम किया जा रहा है ताकि इस साल श्रावणी मेला अच्छे से सक्सेसफुल जाए, ठीक है।